অপারেশন সিঁদুরের সফলতা, পেট্রাপোলে জওয়ানদের শুভেচ্ছা তৃণমূলের। জেলা সভাপতির নেতৃত্বে এদিনের মিছিলে পা মেলালেন বহু মানুষ।
পেহেলগাঁওতে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনার পর গর্জে উঠেছিল গোটা দেশ। ঘটনার প্রথম দিন থেকেই পাল্টা প্রত্যাঘাতের দাবি উঠেছিল দেশ জুড়ে। দেশবাসীর সেই দাবিকে মান্যতা দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের ভেতরে ঢুকে ভারতীয় সেনাবাহিনী সফল করেছে অপারেশন সিঁদুর। ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গি ঘাঁটি। ভারতীয় সেনাবাহিনীর পরম বিক্রম দেখেছে গোটা বিশ্ব। সেনাবাহিনীকে সম্মান জানাতে কর্মসূচি ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। শনিবার ও রবিবার পরপর দুদিন কর্মসূচি গ্রহণ করা হয়। সেই মতো এদিন পেট্রাপোল সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের সম্মান জানানো হলো তৃণমূলের পক্ষ থেকে। জয়ন্তীপুর বাজার থেকে তৃণমূল জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের নেতৃত্বে জাতীয় পতাকা হাতে নিয়ে এগিয়ে চলেন দলীয় কর্মী সমর্থকেরা। তবে মিছিলে কোনো রাজনৈতিক স্লোগান ছিল না। ভারত মাতার জয়ধ্বনি দিতে দিতে এগিয়ে চলে মিছিল। জিরো পয়েন্টের কিছু আগে কর্তব্যরত জওয়ানদের কপালে বিজয় তিলক এঁকে দেন ছয়ঘরিয়া পঞ্চায়েতের প্রধান উমা ঘোষ। গলায় তিরঙ্গা উত্তরীয় পরিয়ে দেন জেলার সভাপতি বিশ্বজিৎ দাস। ফুল দিয়ে শুভেচ্ছা জানান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ। উপস্থিত সকলে তখন জয়ধ্বনি দিচ্ছেন ভারতীয় সেনার নামে। শুভেচ্ছা পর্ব শেষ করে সকলে ধীরে ধীরে ফিরে আসেন। এদিনের কর্মসূচি ঘিরে পেট্রাপোল থানার পক্ষ থেকেও যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এ বিষয়ে বিশ্বজিৎ দাস বলেন, নিরীহ পর্যটকদের ওপর হামলা হয়েছিল। আমাদের সেনা জওয়ানরা তার যোগ্য জবাব দিয়েছেন। আমরা গোটা দেশবাসী ভারতীয় সেনার সাফল্যে আনন্দিত, গর্বিত। সীমান্তে যারা অতন্দ্র প্রহরীর মতো জেগে থাকেন তাদের আজ সম্মান জানাতে পেরে আমরা গর্বিত।
যে সারা ভারতবর্ষের মানুষ অপেক্ষায় ছিলেন যে আমার দেশ মাতৃকাকে রক্ষা করবার জন্য বীর সৈনিকদের উপরে আমরা অপেক্ষায়, অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম এবং তারা উপযুক্ত জবাব দিয়ে টেররিস্ট যারা এবং যারা এই নৃশংস ঘটনা ঘটিয়েছে সেই জঙ্গিদের উপরে নির্বিচারে তাদেরকে দমন করে মাটির সাথে মিশিয়ে দিয়ে ভারতবর্ষের মাথা উঁচু করেছেন। আমাদের দেশের সম্মান অর্জন আমরা গর্বিত বোধ করছি। সেই সৈনিকদের উদ্দেশ্যে আজকে আমাদের মিছিল, সেই কারণেই আজকে তাদেরকে আমরা সম্মান জানাবার জন্যে রাস্তায় নেমেছি।
কত লোক নিয়ে আজকে মিছিল করলো?
আজকে এখানে প্রায় আমরা সর্বত্র করছি, গোপালনগরে হচ্ছে, আজকে আমার নীলদর্পণ ব্লকে চলছে, এখানেও প্রায় দু তিন হাজার লোক, গোপালনগরে প্রায় তিন চার হাজার মানুষ রাস্তায় নেমেছেন এই আমার দেশের যারা বীর সৈনিক তাদের সম্মান জানাবার জন্য।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Petrapole.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।